তো এই যে সাব্বির চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সাব্বিরের বাইক কিন্তু এখানে রেডি। সাব্বির,
হ্যাঁ সাব্বির, তুমি কিন্তু কেঁদে ফেলবা সাব্বির।
তো সাব্বিরের জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে সাব্বিরের বাইক চলে আসছে। তো এই হলো পেমেন্ট ভাই, এই যে নেন।
তো এত বছর পরে রতনের স্বপ্নটা পূরণ হচ্ছে, তোমার কাছে কেমন লাগতেছে? অনেস্টলি বলবা।
আমার খুবই সত্যি কথা যা আমার খুবই ভালো লাগছে, কিন্তু একটা মানে থাকে যে
কষ্ট নাকি ভালোবাসা? আফসোস?
আফসোস থাকে যে।
আকিব তার একটা মোটরসাইকেল উপহার দিচ্ছে, এটা খুবই ভালো লাগছে, আমার অনুভূতিটা খুবই সুন্দর লাগছে।
কিন্তু আমার এই স্বপ্নটা আকিব ভাই না থাকলে আসলে পূরণ করা যেত না। তো আকিব ভাই একটু জড়িয়ে ধরে আমি একটু thank you.
আজকে আমরা সাব্বিরকে হচ্ছে যে মিষ্টি মুখ করাচ্ছি বিসমিল্লাহ বলে। মানিক আসো, মানিক আসো প্লিজ।
আমি খাওয়ার আগে আকিব ভাই খাওয়া দেয়।
তো আমি আসলে বাইক চালাতে পারি না, এই জন্য সবাই মিলে আমাকে বাইকে উঠিয়ে দিয়েছে।
এটা প্রথম স্টার্ট দিয়ে এখন একটু চালানো হবে। আসসালামু আলাইকুম, this is Akib Ahmed, welcome back a new another special vlog. আজকের এই ব্লগটার জন্য আমি দীর্ঘ প্রায় 3 বছর পর্যন্ত অপেক্ষা করেছিলাম যে আজকে এই খুশির দিনটা কবে আসবে।
কেন? আমি অলরেডি খবর পেয়েছি।
আপনারা অনেকেই আমাদের পোস্টার দেখে বুঝেই ফেলেছেন ব্লগটা কি নিয়ে। আজকে আমরা যে মানুষটাকে একটা স্পেশাল গিফট দিব, যেটা আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলাম, সেই মানুষটা আমাদের মাঝে নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে সাব্বির হোসেন রতন নেই, কিন্তু সে বাদে টোটাল টিমের সবাই আছে। আরও অন্যান্য যারা মেম্বার আছে তারা কিন্তু ওই জায়গাটায় অপেক্ষা করছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আজকে আমাদের কি হতে যাচ্ছে বলতে পারবা? কও।
বুঝতে পারছি আসলে এই দিনটা খুব স্পেশাল, কিন্তু আমি কনফিউজ কি হতে যাচ্ছে আমি নিজেও জানি না আর কি।
হ্যাঁ, তোমার দ্বিতীয় বিয়ে দেবো।
আচ্ছা, সাব্বির ছেলেটাকে কি আপনারা ভুলে গেছেন? জানতাম ভুলে যাবেন, অনেকেই চেনার পরেও চেহারাটা মনে করতে পারছেন না। আমার পাশে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন তারই নাম সাব্বির। চলেন 2018 সাল থেকে শুরু করি। সাব্বির একটা মসজিদে পরিষ্কার পরিচ্ছন্নের পাশাপাশি আমাকে সময় দিত। আমি তাকে ক্যামেরার বিভিন্ন কৌশল শেখাতাম, কিভাবে ক্যামেরা চালাতে হয়, কোন শটটা কিভাবে নিতে হয় ইত্যাদি। আমার যত ধরনের ভিডিও আছে সব ভিডিও সাব্বির শ্যুট করে দিত। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে আমার একটা সাইকেলের দোকান আছে। সাইকেলের ব্যবসাটা শুরু হয় কিন্তু বাইসাইকেল স্ট্যান্ড দিয়ে। 6 বছর আগে যে ছেলেটি ছোট্ট একটা ক্যামেরা নিয়ে আমার পিছন পিছন দৌড়ে বেড়াতো তার নামই সাব্বির। তখন মাত্র 6000 টাকার একটা ক্যামেরা দিয়ে শ্যুট করতাম, হ্যাঁ, আর এখন তো প্রায় 2-3 লক্ষ টাকার ক্যামেরা দিয়ে শ্যুট করি। একদিন আমি সাব্বিরকে বললাম, আচ্ছা তুমি যে আমার পিছনে এই যে কাজ করতেছো, তোমার তো কিছু চাওয়া পাওয়া আছে, তুমি আমার কাছে কি চাও? সাব্বির একটু লজ্জা পেয়ে বলল, ভাই আমার একটা সুজুকি বাইক খুব পছন্দ। তখন আমি সাব্বিরকে বললাম, আমার সাথে থাকো, জীবনে কিছু একটা করতে পারবা, আর আমি কিছু করতে পারলে তোমাকে ফেলে দেব না।
আলহামদুলিল্লাহ, আমি এবং আমার টোটাল টিম মিলে আমরা যাচ্ছি একটা জায়গায়।
কোথায় যাচ্ছি সেটা ইনশাল্লাহ বলবো না। তো আজকে স্পেশাল গিফট হচ্ছে সাব্বিরের জন্য, আমাদের রতনের জন্য, যে সিনেমাটোগ্রাফার। আমার লাইফের জার্নির শুরু থেকে আজ অবধি যে প্রত্যেকটা স্টান্ট ভিডিও, প্রত্যেকটা শর্ট ফিল্ম, তারপরে যত ধরনের ফুটেজ, পিকচার বলেন, সব কিছুতে সে হচ্ছে যে ক্লিক করে। তো তার আসলে একটা জিনিস দেওয়া উচিত, মানে কেননা সে হচ্ছে যে এই উপহারটা পাওয়ার যোগ্য। কারণ একটা বাইক তো খুব একটা মানে এক্সপেন্সিভ কিছু না, কিন্তু আমাদের কাছে অনেক এক্সপেন্সিভ।
তোমরা যারা সারাদিন ফোন টেপো, গার্লফ্রেন্ডের সাথে টেক্সট মেসেজ, ঘোরাঘুরি, আড্ডা করে বেড়াও, মনে রাখো ভাই, 3-4 বছর পরে যেয়ে নে তুমি বড়ই একা হয়ে যাবা, নিজের কোনো স্কিল থাকবে না, কিছুই করতে পারবে না। তাই এই সাব্বিরের গল্পটা শোন।
অ্যাক্টরকে দেখতে পাচ্ছেন তো ঈশান, এই যে একজনের স্বপ্ন পূরণ হতে দেখতে কেমন লাগে?
আসলে প্রতিটা ছেলেরই একটা স্বপ্ন থাকে যে তার একটা বাইক থাকবে। আর একটা মানুষের স্বপ্ন পূরণ হওয়াটা নিজের চোখে দেখার যে আনন্দ তা বলে বোঝানো যাবে না। আমি আসলে নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
ঈশানের কিন্তু
আমার আসলে দেখে নিজেরই অনেক ভালো লাগছে। আমি বেশি বড় করবো না, এটা আসলে মূল কথা যে আমি ওর জন্য খুবই খুশি।
যে আমার কাছে অনেক ভালো লাগছে। আমার কাছে সাব্বির একবার বলছিল যে ভাই আমি আগে বাইক কিনবো, তারপরে বাকি সব কিছু। তা আলহামদুলিল্লাহ আজকে ওর বাইকটা হয়ে যাচ্ছে, তারপরে দেখা যাক সামনে সাব্বিরের আর কি কি হয় আর কি।
আর বিশেষ করে আকিব ভাইকে অনেক অনেক ধন্যবাদ। রতন তার ছোট ভাই, সেটা যে আবারও একটা বাইক গিফট করার মাধ্যমে সে প্রমাণ করলো, এটাতে আসলে মানে বলার ভাষা নেই এক কথায়।
তুমি কি রতনের বাইকের পিছনে উঠে বাড়ি যেতে চাও প্রতিদিন?
না, প্রতিদিন যেতে চায় না, যেহেতু আমার একটা আছে, সেটা বাইসাইকেল।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের ক্রিয়েটিভ মিডিয়াতে সব থেকে আকিব ভাইয়ের সাথে দীর্ঘ সময় ধরে কাজ করেছে রতন ভাই। তো রতন ভাই ফার্স্টে এরকম একটা গিফট পাচ্ছে, এতে আমি খুবই খুশি।
আলহামদুলিল্লাহ, আজকে আমার খুবই ভালো লাগছে, কারণ আমার খুব একটা পছন্দের মানুষ যাকে আজকে একটা বাইক গিফট করা হবে। তো এই ইভেন্ট আসলে কি বলবো যে শুধু আমার একার না, সবারই খুব আনন্দের, খুব মজার।
একটা মানুষের স্বপ্ন পূরণ হওয়া নিজের স্বচক্ষে দেখাটা যে কতটা আনন্দের তা বলে বোঝানো যাবে না।
আমাদের ক্যামেরাম্যান আর কি, তো ওই ভাইকে এটা গিফট করা হবে আর কি।
আমাদের ক্যামেরাম্যান সাব্বির হোসেন রতন, ও দীর্ঘদিন আকিবের সাথে, বলা যায় আকিবের শুরুর থেকে আকিবের সাথে আছে। আমি আকিবের সাথে যখন আসিছি তখন থেকে তারে দেখছি ক্যামেরায় কাজ করতে, এবং যে দক্ষতার সাথে কাজ করে, যে আন্তরিকতার সাথে আমাদের সাথে কাজ করে। আজকে আকিব তার একটা মোটরসাইকেল উপহার দিচ্ছে, এটা খুবই ভালো লাগছে, আমার অনুভূতিটা খুবই সুন্দর লাগছে যে এরকম একটা সময় অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা যায় না। তো সাব্বির হোসেন এটা পাওনা ছিল।
ক্যামেরাম্যান হিসাবে কাজ করেন এবং যথেষ্ট সুনাম অর্জন করেছেন এবং তার এই সুনাম দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। আমরা আশা করছি আগামী দিনগুলিতে এসে আরও ভালো উন্নতি করতে পারবে এবং ক্রিয়েটিভ মিডিয়ার প্রতিটি কাজেই অংশগ্রহণ করে এই প্রতিষ্ঠানকে আরও গড়ে তুলতে পারবে।
তো আজকের এই খুশির দিনে আমাদের ক্রিয়েটিভ মিডিয়ার যত টিম মেম্বার আছে আমরা সবাইকে ডাকছি। যেমন আমাদের এখানে মাও আঙ্কেল আছে, দেখতে পাচ্ছেন আপনারা, মাও আঙ্কেল আছে সহ ওইদিকে সকল মানে টিম মেম্বার সহ আরও অন্যান্য সবাই আছে, যাতে আজকের এই খুশির মুহূর্তটা আমরা সবাই মিলে সেলিব্রেশন করতে পারি।
কি অবস্থা তোমার, কেমন লাগছে বলো?
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে।
এই যে সাব্বির আজকে বাইকটা পালো পুরস্কার হিসেবে, তো তোমার ফিলিংসটা বলো তার জন্য।
আমার আসলে অনেক ভালো লাগছে, কারণ রতন ভাই একজন যোগ্য একজন ব্যক্তি, আর যোগ্য ব্যক্তির হাতেই একটা নতুন মোটরসাইকেল যাচ্ছে, এই জন্য আরো খুশি হয়েছে আর কি।
রতন ভাই অনেক ভালো একজন মানুষ, কাজের প্রতি অনেক দায়িত্বশীল এবং অনেক সুন্দর কাজের প্রতি বলা যাবে না, কাজে একেবারে ফ্রেশনেস।
আমার দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন দুইজন বিশিষ্ট ব্যক্তি আছে যাদের অবদান আসলে অনস্বীকার্য, যারা আসলে ক্রিয়েটিভ মিডিয়ার জন্য অনেক কিছু করছে অলরেডি। তো মিরাজ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি।
আর আমাদের আসিফ ভাই কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে আজকে একটা মোমেন্টে আসলে সবাই একসাথে হইতে পারলাম একটা উপলক্ষ নিয়ে, তো সেই উপলক্ষকে আপনাদের কেমন লাগতেছে মিরাজ ভাই?
আসলে অনেক অনেক ভালো লাগছে, মাঝে মাঝে এরকম উপলক্ষ হওয়া উচিত একসাথে হওয়ার জন্য হলেও।
আচ্ছা ভাই আপনার?
মানে খুব খুশি লাগছে আসলে, সবাই একসাথে, আরও ফ্যামিলি অনেকে অনেক জায়গা থেকে এসেছে, খুব ভালো লাগছে। পুরনো যারা ছিল তাদের সাথে দেখা হচ্ছে, মানে এক কথায় খুশি আমরা সবাই।
আচ্ছা আসিফ, তোমার কাছে আমার একটা প্রশ্ন হলো যে ধরো রতন যেই টাইম থেকে আসে তারপর থেকে তুমি আসো অনেক বছর, প্রায় 5-6 বছর আসো, তো এত বছর পরে রতনের স্বপ্নটা পূরণ হচ্ছে, তোমার কাছে কেমন লাগতেছে? অনেস্টলি বলবা।
আমার খুবই সত্যি কথা যা, আমার খুবই ভালো লাগছে, কিন্তু একটা মানে থাকে যে
কষ্ট নাকি ভালোবাসা, আফসোস?
আফসোস থাকে যে, না আফসোসের কথা আর বলছি না, থাক।
হোয়াট?
মানে কথা হচ্ছে যে দোয়া করি যাতে ভালোভাবে চালাইতে পারে আর কোনো ক্ষতি না হয়, এই আর কি দোয়া আর কি।
আচ্ছা, তো আমি প্রায় দেখছি আপনি আর মানে তুমি আর সাব্বির বাইকে করে ঘুরে বেড়াতে টমটম নিয়ে, তো এখন ভাইয়ের তো নতুন বাইক হয়েছে, কি চড়াবে বলছে নাকি?
জানি না, পরে কথা হবে আর কি। ওই একটা কথা যে রতনের পিছনে দুইবার আমি বসছি আর দুইবারই অ্যাক্সিডেন্ট করেছি, তো আমি আশা করি আর যেন এই কাজ না হয়। আল্লাহর কাছে দোয়া করি যাতে ও ভালোভাবে।
তো আমরা চলেন ইন্টারভিউ নিয়ে আকিব আহমেদের, তো তোমার কেমন লাগছে বলো?
জি আলহামদুলিল্লাহ, আমার তো খুবই খুবই ভালো লাগতেছে। কারণ হচ্ছে যে সাব্বির প্রায় দীর্ঘ 6 বছর যাবৎ আমার সাথে কাজ করতেছে। তো আমি নিজেও একটা মোটামুটি ভালো একটা ব্র্যান্ডের বাইক চালাই, ইয়ামা ব্র্যান্ডের। তো সাব্বিরকে আমি বলেছিলাম যে সাব্বির তোমাকে আমি একটা বাইক কিনে দেবো খুশি হয়ে, যখন আমার অবস্থা ভালো হবে। তো ও বলছিল যে ভাই ঠিক আছে ইনশাল্লাহ দিয়েন আপনার ইচ্ছা হলে। তো পরে যে এনে হচ্ছে যে এখন আলহামদুলিল্লাহ অবস্থা মোটামুটি ভালো। তো আজকে সবাইকে ডেকে একসাথে আজকের এই খুশির দিনটা, বাইক যদিও বাইক আমার না, বাইকটা কিন্তু সাব্বিরের, কিন্তু যে আমরা সবাই আসছি কিন্তু এই খুশিটা সেলিব্রেশন করতে, খুশিটার মাত্রা যেন আরও বেড়ে যায়, সেই জন্য হচ্ছে যে আজকে আমরা আসছি। আজকে মূলত আমরা একটা মানে কিন্তু তার আগে বলে যেতে চাই যে অনেকেই বলে যে ভাই এই ভিডিও বানিয়ে ভবিষ্যৎ কি, ভিডিও বানিয়ে ভবিষ্যৎ কি, আমার তোর কোনো লাইফে কিছু হবে না। তো এই কথাটা অনেকেই বলে, কিন্তু আসলে যে কোনো জিনিস আসলে ভবিষ্যৎ নির্ভর করে বর্তমানের কাজের উপরে। আসলে আজকে আপনি যে কাজটা করবেন সেই কাজের উপরেই কিন্তু আপনার ভবিষ্যৎ নির্ভর করবে। কেউ কারোর ভবিষ্যৎ কিন্তু তৈরি করে দেয় না, আল্লাহ আমাদের নসিবে সবার ভবিষ্যৎ লিখেই পৃথিবীতে পাঠিয়েছে। তো আমি এতটুকুই বলবো যে সাব্বিরের জন্য যে Sabbir please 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 Sabbir bike slow.
প্রথমে আমি ভাবিছিলাম যে একটা কুমাধুমা সেকেন্ড হ্যান্ড বাইক দিয়ে দিলেই হবে, পরে ভাবলাম যে না, আমি নিজে যেহেতু একটা ভালো বাইক চালাই, সাব্বিরের একটা যে কোনো একটা ভালো মডেলের দামি একটা বাইক কিনে দেবো। দামি মানে বুঝেছেন, তাও প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি এরম দাম হবে।
আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে যে আমাদের ক্রিয়েটিভ মিডিয়ার একজন সদস্য সাব্বির হোসেন রতন, তার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তো আজকের এই খুশির দিনে আমাদের ক্রিয়েটিভ মিডিয়ার যত টিম মেম্বার আছে আমরা সবাইকে ডাকছি। যেমন আমাদের এখানে মাহবুব আঙ্কেল আছে, দেখতে পাচ্ছেন আপনারা, মাহবুব আঙ্কেল আছে সহ ওইদিকে সকল মানে টিম মেম্বার সহ আরও অন্যান্য সবাই আছে, যাতে আজকের এই খুশির মুহূর্তটা আমরা সবাই মিলে সেলিব্রেশন করতে পারি। আজকে আমাদের একটা খুশির খুশির দিন, দেখতে পাচ্ছেন যে আমাদের ক্রিয়েটিভ মিডিয়ার প্রত্যেকটা সদস্য যারা আমাদের সাথে এখন কাজ করে, যারা কাজ করতো, সবাইকে নিয়ে আজকের আমাদের এই খুশির দিনটা আমরা উপভোগ করব। তো আমাদের সাথে আছে মেহেদী হাসান মানিক। তো মানিক, আজকে কেমন লাগছে বলো তো ভাইয়া?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে?
জি।
তো আজকে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা কালো কাপড় দিয়ে ঢাকা রয়েছে একটা গাড়ি, এবং আমরা একটা শোরুমে আছি। শোরুমের নাম হচ্ছে সুজুকি শোরুম। তো এখন হচ্ছে যে রতন আসবে, রতনকে আমরা একটা সারপ্রাইজ দেবো। সারপ্রাইজ দেওয়ার সময় আমরা সবাই একসাথে চিল্লাই উঠবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তো এই যে সাব্বির চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সাব্বিরের বাইক কিন্তু এখানে রেডি। সাব্বির!
হ্যাঁ সাব্বির, তুমি কিন্তু কেঁদে ফেলবা সাব্বির।
তো সাব্বিরের জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে সাব্বিরের বাইক চলে আসছে। এই আসো, সেই জায়গাটা আসো, এই জায়গাটা আসো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে সাব্বির চলে আসছে। তো এতক্ষণ আপনারা হয়তোবা সবার কথাবার্তা শুনলেন। তো মেন যে আকর্ষণ, আপনাদের মেন যে চমক, আমাদের নাটকে কিন্তু অনেক সময় আমরা স্ক্রিনের সামনে থাকি কিন্তু সাব্বির থাকে পিছনে। তো আজকে হচ্ছে যে সাব্বির থাকবে ক্যামেরার সামনে, আমরা থাকবো পিছনে। তো আজকে সাব্বিরের একটা স্বপ্ন পূরণ হচ্ছে, তোমার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভালো লাগছে।
তো সাব্বির, তোমার কি গাড়ি পছন্দ তাই বলো?
সুজুকি মন্টন
সুজুকি মনোটন সেই বাবা তো।
ইনশাল্লাহ।
তো এখন হচ্ছে সাব্বির হচ্ছে গাড়িটা আনবক্সিং করবে সবার সামনে। হ্যাঁ, তো বিসমিল্লাহ বলে শুরু করো। দেখা যাক, আপনারা গাড়িটা দেখতে পাচ্ছেন। ও তো দুই ভাইয়ের হাতে চাবি তুলে দিচ্ছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো thank you so much. তো তুমি কি কিছু বলতে চাও?
আগে
ধামাকা দিবে এবার সাব্বির, এবার ধামাকা দিবে।
না, আসলে স্বপ্ন অনেকেই দেখে, কিন্তু সব স্বপ্ন পূরণ হয় না, কিন্তু কিছু স্বপ্ন মানে রেখে যায়। কিন্তু আমার এই স্বপ্নটা আকিব ভাই না থাকলে আসলে পূরণ করা যেত না। তো আকিব ভাই একটু জড়িয়ে ধরে আমি একটু thank you.
এই বাইকের চাবি কই? স্টার্ট দাও সাব্বির।
এ ভাই সাব্বির, সাব্বির, সাব্বির কিন্তু গাড়ি প্রথমে স্টার্ট দেবে। কই দেখি ভাই গাড়ি চাবিটা দেন।
কই চাবি কই? চাবি। ওকে সাব্বির, কেমন লাগছে তোমার নতুন বাইক?
ভালো, খুবই ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, একটু উঠে বসো, চালাও।
যাক সাব্বির, উঠে বসো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে যে বাইকটা আমরা নিয়েছি সেই বাইকের হচ্ছে যে পেমেন্টটা আমরা এখন ক্লিয়ার করব। তো এই হলো পেমেন্ট ভাই, এই যে নেন আমাদের বাইকটা দেন, এটা নেন আর আমাদের বাইকটা দেন। আমরা একটা বাইক কিনতে প্রায় 20 জন আসছি। তো হচ্ছে যে এসে আমরা আসলে ভাইদের বিরক্ত করছি, আমাদের গাড়ি রেডি করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে যে সাব্বির সিগনেচার করার পরেই হচ্ছে যে তার স্বপ্নের বাইকটা তার হয়ে যাবে। তো সিগনেচারটা করো। তো এই যে দেখতে পাচ্ছেন যে স্বপ্নের বাইকটা হচ্ছে যে সিগনেচার হচ্ছে, সাব্বির লাগছে সিগনেচার। তো thank you so much, আলহামদুলিল্লাহ সাব্বির, কংগ্রাচুলেশন।
আর তারই আপন ভাই, ভাই আপনার কেমন লাগছে আপনার ছোট ভাইয়ের স্বপ্ন পূরণ হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। বিশেষ করে নিজের স্বপ্ন পূরণ হচ্ছে, আশেপাশের লোক যখন মানে লোকের যখন স্বপ্ন পূরণ হয় আরো বেশি ভালো লাগে।
যাক আলহামদুলিল্লাহ। এই যে রতন, তুমি কি তোমার ভাইকে একটু বাইক চালাতে দিবে?
অবশ্যই অবশ্যই, কেন নয়।
ও যাক, তাহলে সাব্বিরের স্বপ্ন পূরণ দেখে আপনারও খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
ধন্যবাদ। যাক আলহামদুলিল্লাহ, আপনারা শুনতে পেলেন মানিক রতন দুইজনের খুবই ভালো লাগছে।
আজকের এই খুশির দিনে আসলে খুশির মাত্রাটা আরও একটু বাড়ানোর জন্য কিন্তু আমরা চলে আসলাম একটি কাবাবের দোকানে। দেখতে পাচ্ছেন যে আমাদের টিমের যত মেম্বার আছে সবাই এখানে মজা করে কাবাব খাচ্ছে এবং সবাই খুবই খুশি। কারণ শোনেন, কাবাব খাওয়ার পরে যেরকম চাটনিটা নিলে মজাটা বেশি হয়ে যায়, তেমনইভাবে আজকের এই আনন্দের মুহূর্তটাতে যখন এই যে খাওয়া দাওয়াটার আয়োজন করলাম, তখনই আমাদের এই ভিডিওটা, আমাদের এই ভ্লগটা পরিপূর্ণ হলো।